ঈদের ছুটিতে বেনাপোলে যাত্রীদের দীর্ঘ লাইন, পেট্টাপোল ইমিগ্রেশনে ধীরগতিতে উপচে পড়া ভিড়, চরম ভোগান্তিতে যাত্রী, অসুস্থ হয়ে পড়েছেন অনেকে। ঈদুল আজহার ছুটিতে বেনাপোল পেট্টাপোল পাসপোর্ট যাত্রীদের স্থলবন্দর দিয়ে ভারত ভ্রমণে যাত্রী বেড়েছে কয়েক গুণ। পাসপোর্ট যাত্রীদের উপচে পড়া ভিড়ে বাড়ছে ভোগান্তি। প্রচণ্ড রোদের মধ্যে খোলা আকাশের নিচে মেইন সড়কের উপরে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েছেন অনেকে। বেড়েছে কিছু অসাধু প্রশাসন ও দালালের উৎপাত। পেট্টাপোলে ধীর গতির কারণে মহা দুর্ভোগে পড়েছেন যাত্রী সাধারণ। দেশের প্রধান স্থলবন্দর বেনাপোল। এই বন্দর দিয়ে চিকিৎসা, ব্যবসা, ভ্রমণ সহ বিভিন্ন কাজে প্রতিদিন প্রায় 4 থেকে 4,500 যাত্রী চলাচল করেন ভারতে। বিভিন্ন উৎসবের ছুটিতে যাত্রী যাতায়াত বেড়ে যায়। গত 4 দিনে 30,480 জন যাত্রী যাতায়াত করেছেন। ভোর থেকে বেনাপোল প্যাসেঞ্জার টার্মিনালের সামনে বাড়ে যাত্রীদের ভিড়। এখানে সিরিয়ালের নামে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। কিছু অসাধু চক্র সদস্যের কাছে জিম্মি হয়ে পড়েন তারা। আসাদুল নামে এক পিমা সদস্য বেপরোয়া হয়ে উঠেছে। পরিচালকের নাম ভাঙিয়ে যাত্রীদের জিম্মি সহ লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে বিস্তর।
এখানে গ্রিন লাইন পরিবহনে আসছি, আইসা লাইনে দাঁড়াইছি। আমার আগে টাকা খায়া দালাল এবং এখানে স্থানীয় কর্তৃপক্ষ এবং প্রশাসনের লোকজন জড়িত এটার সাথে, তারা টাকাকে আগে দিচ্ছে। আমরা এখনো বাজে বোধহয় এখন কয়টা, প্রায় 9টার উপরে বাজতেছে, আমরা এখন পিছিয়ে পড়ে রয়েছি, আমরা যাইতে পারলাম না। আমি দুঃখিত যে এইটাকে প্রশাসন যদি না দেখে তাহলে আমরা কিভাবে ইন্ডিয়া পার হবো? সরকার দেখা উচিত।
বৈধ টার্মিনাল ট্যাক্স দিয়েও সেবা পায় না যাত্রীরা। রোদের মধ্যে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়েছেন তারা। বেনাপোল ইমিগ্রেশনে ভোগান্তি কম হলেও ভারত অংশে ভোগান্তি বাড়ে কয়েক গুণ। গত 2 দিন ধরে গভীর রাত পর্যন্ত সীমান্তের জিরো লাইনে আটকে থাকতে দেখা গেছে যাত্রীদের। পেট্টাপোল বিএসএফ এবং কাস্টমসের চেকিং ও ইমিগ্রেশনের ধীরগতির কারণে দুর্ভোগ বাড়ছে যাত্রীদের। ভোগান্তি থেকে সুরাহা চান ভুক্তভোগী যাত্রীরা।
এভাবে একটা লোক ওখান থেকে বের হলে মনে হচ্ছে যে কুকুরের মতো ছিঁড়ে খাবে। কি অবস্থা, এরকম হলে কি আর যাওয়া যাবে? আমরা সেই 8টা থেকে এসে লাইনে দাঁড়িয়েছি, আমাদের লাইন থেকে বের করে দিয়েছে। বলে কি যে আপনারা যান, আবার পেছন থেকে আসেন। এই অবস্থায় আবার পেছনে গিয়ে লাইন ধরবো, আমরা যাবো কখন? অসুস্থ মানুষ,
অসুস্থ মানুষ এখন দাঁড়াই পরশুদিন হাসপাতাল থেকে আসলাম ভর্তি হয়ে, আজকে আসতেছে এখানে বলে পরশুদিন আমি হাসপাতাল
যাচ্ছি চিকিৎসা এই অবস্থায় এখানে কিছু হয়ে গেলে তো শেষ।
আমি হার্টের ইয়ে নিয়ে, হার্ট
আমরা 8টায় আসছি, এখানে দাঁড়াইতে বলছে, ধাক্কা দিয়ে।
বেনাপোল স্থলবন্দর পরিচালক রেজাউল করিম জানান, ছুটিতে বাড়ে যাত্রীর চাপ, যাত্রী সেবায় সব ধরনের সহযোগিতা দিচ্ছেন বন্দর কর্তৃপক্ষ।
হ্যাঁ, ঈদের ছুটিতে ভারত গমনাগমনকারী যাত্রীর সংখ্যা অনেক বেশি হয়। সেক্ষেত্রে আমরা আমাদের বন্দরের কর্মকর্তা কর্মচারী সহ আমাদের আনসার, সিকিউরিটি, এপিবিএন সংশ্লিষ্ট সবাইকে নিয়ে আমরা বসেছি এবং বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদারের ব্যবস্থা নিয়েছি এবং যাত্রী হয়রানি যাতে না হয় এবং একই সাথে যাত্রীদের সেবা নিশ্চিত করার জন্য আমরা সংশ্লিষ্টদেরকে নির্দেশনা দিয়েছি এবং সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের বন্দরের আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের কার্যক্রম যেন স্বাভাবিক থাকে সে ব্যাপারেও আমরা যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশ দিয়েছি।
ছুটি কাটাতে চিকিৎসা, কেনাকাটা ও দর্শনীয় স্পটে পরিবার নিয়ে ভারতে যাচ্ছেন অনেকে। সীমান্তে অসহনীয় দুর্ভোগে সবকিছুকে ম্লান করে দিয়েছে বলে জানান যাত্রীরা। অসাধু চক্রের দাবিকৃত চাঁদা দিয়েই যাতায়াত করতে হচ্ছে এসব যাত্রীদের।
একটা লোক বের হইলে
5:30টা থেকে লাইনে দাঁড়িয়েছি, এখনো যেতে পারছি না। সামনে থেকে সব লোক চলে যাচ্ছে, আমরা এখনো যেতে পারছি না। খুব কষ্ট আছে, এই যে রুগী নিয়ে আসছি, রুগী নিয়ে দাঁড়ায় আছি। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? বাংলাদেশে থেকে যেতে পারছি না, তাহলে ভারতে যাই কি করবো?
8টা থেকে এসে দাঁড়িয়ে আছে, কি অবস্থা! এমনি সব দিকে দেখতেছে, এদিকে
আমি পরশুদিন হাসপাতাল থেকে আসলাম, এই কালকে হাসপাতাল থেকে এসে আজকে এখানে আসলাম।
এসব যাত্রীদের কর্তৃপক্ষের বলেও কোনো প্রতিকার পাচ্ছেন না ভুক্তভোগী যাত্রীরা।
ভোর 5টার সময় এখানে গ্রিন লাইন পরিবহনে আসছি, আইসা লাইনে দাঁড়াইছি। আমার আগে টাকা খায়া দালাল এবং এখানে স্থানীয় কর্তৃপক্ষ এবং প্রশাসনের লোকজন জড়িত এটার সাথে, তারা টাকাকে আগে দিচ্ছে। আমরা এখনো বাজে বোধহয় এখন কটা, প্রায় 9টার উপরে বাজতেছে, আমরা এখন পিছিয়ে পড়ে রয়েছি, আমরা যাইতে পারলাম না। আমি দুঃখিত যে এইটাকে প্রশাসন যদি না দেখে তাহলে আমরা কিভাবে ইন্ডিয়া পার হব? সরকার দেখা উচিত।
বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্টের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজাহারুল ইসলাম জানান, ঈদের ছুটিতে বেড়েছে যাত্রীর চাপ। গত 4 দিনে গেছে 30,480 জন যাত্রী, দ্বিগুণ বেড়েছে যাত্রীর চাপ। ভারত পেট্টাপোলে ধীরগতি ও ভোগান্তির বিষয়ে পেট্টাপোলের ওসির সঙ্গে যোগাযোগ করে সমস্যা নিরসনের চেষ্টা চালানো হচ্ছে বলে জানান তিনি। বেনাপোলে একটা মাত্র স্ক্যানিংয়ে বিএসএফ এর তল্লাশিতে ভোগান্তি চরমে পৌঁছেছে। যাত্রী সেবায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন ভুক্তভোগী যাত্রীরা। এসব বিষয়ে বাংলাদেশ ভারত চেম্বার অব কমার্সের পরিচালক মতিয়ার রহমান বলেন, বিমানবন্দরের ন্যায় পেট্টাপোলে যাত্রীদের প্যান্টের বেল্ট ও জুতা খুলে চেকিং করছেন বিএসএফ, ফলে বাড়ছে দোকান।
ফলে বাড়ছে ভোগান্তি, নেই এসি, ফলে প্রচণ্ড গরমে যাত্রীরা অসুস্থ হয়েছেন। বিষয়টি নিয়ে দুদেশের সংশ্লিষ্ট দপ্তরের সহযোগিতা চাওয়া হয়েছে বলে জানান তিনি। বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত বাংলাদেশের যাত্রীদের সেবা বাড়ানোর জোর দাবি জানান তিনি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার বিজ্ঞ মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যদেরকে দেখার। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে নিন।